Hello friends, welcome to my channel Kamol Hossain blog চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেকে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আম গাছের একটি স্প্রেতেই গুটি হবে সেট, অর্থাৎ আম গাছের একটি স্প্রে যেটি এখন অবশ্যই করতে হবে। এই স্প্রেগুলো করলে আম গাছের এই যে মুকুল থেকে গুটি কি করে সেট করতে পারবেন তার সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি ছাদ বাগানি হন, আপনার কাছে শখের কোনো আমের চারা থেকে থাকে এবং সেটাতে মুকুল হয়ে থাকে। সমস্ত কাজ ফেলে বসে যান আজকের ভিডিওটি দেখতে, আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamol Hossain blog. আজকের ভিডিও থেকে আলোচনা হবে আমের মুকুলের জন্য কোন কোন ধরনের প্রোডাক্ট যেমন বোরন, অনুখাদ্য, কীটনাশক, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। দ্বিতীয় যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে আমের মুকুলের শত্রু পোকা যেমন হপার পোকা, চুষি পোকা, মিলিবাগ, ট্রিপস, পিঁপড়ার আক্রমণ প্রতিহত করার জন্য কোন কোন গ্রুপের কীটনাশক কত রকমভাবে কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়ে সম্পর্কে। তৃতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা হবে, এই সময় আমের মুকুলের সবচেয়ে বড় শত্রু পাউডারি মিলডিউ কিভাবে প্রতিহত করবেন। চতুর্থত যেটি বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে গুটি সেট হয়ে যাবার পরে কোন কোন স্টেজে খাবার দিতে হয় ও গাছের ওয়াটার ম্যানেজমেন্ট কিভাবে করবেন। এবং পঞ্চমত যে বিষয় নিয়ে আলোচনা হবে, যাদের কাছে এখনো পর্যন্ত মুকুলের দেখা মেলেনি তারা এই সময় কি কি করবেন। ভালো ফ্রুট সেটিং এর জন্য সব থেকে দরকার হলো খাবার, যেটা আমরা অনেক সময় এড়িয়ে যাই। আমরা গাছে বিভিন্ন ধরনের পিজিআর, কীটনাশক, হরমোন প্রয়োগ করি, কিন্তু তার ফল ঠিকঠাকভাবে পাই না, কারণ এর সমস্যা থেকে যায় গাছের গোড়াতেই। তাই আমরা এ গাছের মুখ্য কয়েকটি খাদ্য উপাদান যেগুলো হলো ম্যাক্রোনিউট্রিয়েন্টের দরকার হয় সেগুলোর দিকে আমাদের নজর দিতে হবে। আর এই ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যেগুলো হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফার এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যেগুলো হলো আয়রন, বোরন, ম্যাঙ্গানিজ। এইগুলো অবশ্যই দিকে এদিকে যথাযথভাবে হচ্ছে কিনা সেদিকে আপনাদের নজর রাখতে হবে। যারা শীতের আগে গাছে মিশ্র সার দিয়েছিলেন তারা এই সময় আর কিছু দেবেন না। যারা দেননি তারা অবশ্যই এই সময় কিছু দিতে চাইলে আর দিতে পারবেন না।
এই সময় ভালো ফল পেতে গেলে কিছু ব্যালান্স এনপিকে আপনাকে দিতে হবে, যেমন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। এক লিটার জলে পাঁচ গ্রাম নিয়ে আপনার ছাদ বাগানের মুকুল আসা আম গাছটির উপরে ভালো করে এই সময় স্প্রে করে দিতে হবে। আপনি চাইলে এটি গাছে স্প্রে করতে পারেন বা গাছের গোড়াতে দিতে পারেন, কিন্তু আমি আপনাদের বলবো যে গাছের গুটিগুলো পুষ্প মুকুলগুলো প্রস্ফুটিত হয়ে যাওয়ার পরে আপনি এই ধরনের কোনো স্প্রে করবেন না, অর্থাৎ স্প্রে করা থেকে আপনাকে বিরত থাকতেই হবে। গাছে ফুল আসতে শুরু করলে খাবার দিতে হয়, তবে এই খাবার দেওয়ারও কিছু নিয়ম আছে। সব ফুল ফুটে যাবার পরে, অর্থাৎ গাছে ধরো ফুল ফুটছে বা কিছু ফুল আসছে, এরকম অবস্থায় আপনার গাছে খাবার দিলে চলবে না। গাছে যখন পুরো ফুলগুলো ফুটে যাবে তখন আপনি খাবার দিতে পারবেন। এই সময় অর্গানিক খাবার দিলে ভালো ফল পাওয়ার চান্স অনেক কম, কারণ অর্গানিক খাবারগুলো সেগুলো ডিকম্পোস্ট হয়ে গাছ নিতে নিতে আরও বেশ কয়েক মাস চলে যাবে। তাই এই সময় আপনাকে কিছু রাসায়নিক ফর্মে খাবার দিতে হবে। আর এই রাসায়নিক ফর্মে খাবারের মধ্যে সিনথেটিক এনপিকে আপনাকে বেশি দিতে হবে। এই সিনথেটিক এনপিকের মধ্যে উনিশ উনিশ উনিশ, কুড়ি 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 ইত্যাদি দিতে হবে দশ থেকে বারো দিন অন্তর অন্তর বা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর। স্প্রে করার বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে আপনি খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। এর পাশাপাশি বোরনের গুরুত্ব এই সময় গাছে খুব দরকার, কারণ এই বোরনের অভাবে গাছের ফুল ফেটে যায়, ফুল পড়ে যায়, ফল ফেটে যায়, পাশাপাশি গাছের এই মুকুলগুলো কালো হয়ে ঝরে পড়ে এই বোরনের অভাবে। খাবারের পাশাপাশি আপনাকে এই সময় কিছু ছত্রাকনাশক এবং পোকামাকড়নাশক অর্থাৎ কীটনাশক আপনাকে দিতেই হবে। গাছে মুকুল ফোটার আগে ছত্রাকনাশক এবং কীটনাশক আপনাকে নিয়মিত স্প্রে করতে হবে। প্রতি সাত দিন অন্তর বা দশ দিন অন্তর আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের কীটনাশক হবে আছে, তবে সেক্ষেত্রে আমি বলবো সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে কার্বনডাইজিম এবং ম্যানকোজাইব গ্রুপের যে কোনো ধরনের ছত্রাকনাশক একসঙ্গে নিয়ে আপনার ছাদ বাগানে এই মুকুল ফুটে না যাওয়া মুকুলের উপরে আপনারা সবসময় স্প্রে করবেন, দেখবেন খুব ভালো কাজ করবে। সেক্ষেত্রে স্প্রে করবেন সবসময় বিকালের পরে অর্থাৎ সন্ধ্যার প্রাক মুহূর্তে। গাছের মুকুলের ক্ষতি করে যেমন হপার পোকা, তেমনি গাছের মুকুলের ক্ষতি করে আরেকটি গুরুত্বপূর্ণ ছত্রাক, যেটি হচ্ছে পাউডারি মিলডিউ। এই পাউডারি মিলডিউ ফেব্রুয়ারি মাসের আবহাওয়াতে প্রচুর পরিমাণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের যেদিন আকাশে কুয়াশা থাকবে এবং গাছগুলোতে কুয়াশায় ভরে যাবে, দিনের আলো ফুটলে অর্থাৎ সূর্যের আলো ফুটলে আপনারা জোরে জলের ঝাপটা অর্থাৎ স্প্রে করে দেবেন গাছের মুকুলগুলোতে। তাতে গাছে কোনো ছত্রাক যদি বাসা বেঁধে থাকে, কীট পতঙ্গ যদি এসে থাকে, তাহলে অবশ্যই সেগুলো জলের ফোর্সে চলে যাবে। অবশ্যই পাউডারি মিলডিউর দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই পাউডারি মিলডিউ হলে আপনার মুকুল থেকে অর্থাৎ সব ঝরে যাবে এবং মুকুল থেকে খুব অল্প পরিমাণে আপনারা ফলন পাবেন। গাছে এই পাউডারি মিলডিউর জন্য আপনাকে চারটি ব্যবস্থাপনা আপনাকে নিতে হবে। এক, আপনাকে সাফ ফাঙ্গিসাইড নেবেন, তা তাছাড়া আপনারা স্প্রিং নিতে পারেন দু গ্রাম। দ্বিতীয়ত যেটি, একটি কীটনাশক প্রয়োগ করবেন, তার মধ্যে প্রোপেক্স সুপার আমি বললাম। বাংলাদেশি যে বন্ধুরা আছেন তারা সবিক্রন চারশো পঁচিশ ইসি নিলে খুব ভালো হবে। সব ক্ষেত্রে আপনারা এক এম এল পরিমাণ এক লিটার জলে নেবেন। এবং আর যেটি নেবেন সেটি হচ্ছে ওয়াটার সলিউবল বোরন, অর্থাৎ এই বোরন নেবেন এক গ্রাম। এর সঙ্গে সঙ্গে আপনারা যেটি নেবেন সেটি হচ্ছে জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ। এটি আপনার ছাদ বাগানের গাছদের যেমন রক্ষা করবে তেমনি মুকুলগুলোকে রক্ষা করবে। এইভাবে আপনার মুকুলগুলোকে দশ দিন বাদে বাদে স্প্রে দিন, দেখবেন আপনি উপকৃত হবেন, আপনার ছাদ বাগানের সমস্ত মুকুলগুলো সুরক্ষিত থাকবে, পাশাপাশি প্রচুর পরিমাণ ফল আপনারা পাবেন। এবং সর্বশেষ যেটি দেখতে হবে সেটি হচ্ছে আপনার গাছে জলের ব্যবস্থাপনা। এই সময় গাছে মুকুল এসে গেলে প্রচুর পরিমাণ জল দিতে হয়। জল যেন গাছে পর্যাপ্ত পরিমাণ থাকে এবং ভরপুর থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আপনার গাছে যেন কোনো রকম জলের ঘাটতি না হয়, জলের কমতি না হয়, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। জলের ঘাটতি বা জলের কমতি হলে আপনার গুটিগুলো ঝরে পড়বে, মুকুলগুলো কালো হয়ে যাবে, সেদিকে আপনাকে নজর রাখতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেবো অবশ্যই আপনাদের জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।